আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো ইলমুত তাজউইদ। তাজউইদুন, তাজউইদ শব্দের আবিধানিক অর্থ বিন্যাস, সুন্দর করা, সাজানো, গোছানো। পারিপার্শ্বিক অর্থে যে ইলমের মাধ্যমে আল কোরআনুল কারিমের প্রতিটি মাকরাস ও সিফাত যথাযথভাবে জানা যায় তাকে ইলমুত তাজউইদ বলা হয়। আমরা অনেকেই বলে থাকি তারতিলের সাথে পড়ো, সুন্দর করে কোরআনুল কারিম তেলাওয়াত করা, ধীরে ধীরে স্থিরভাবে করা, এটাকে বলা হয় তাজউইদ। কোরআন তেলাওয়াতের তিনটি তর্জুন বা ঢং রয়েছে, তিনটি এই যে তর্জুন বা ঢং রয়েছে বা নিয়ম রয়েছে। যেমন এক নম্বর তারতিলুন। তারতিলুন এই কথাটা কিন্তু আমরা প্রায় বলে থাকি যে তারতিলের সাথে পড়ো, তারতিলুন ধীরে ধীরে পড়ো। ধীরে ধীরে কীভাবে পড়বো? যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাকে বলা হয় তারতিলের সাথে পড়া, ধীরে ধীরে পড়া। দুই নম্বর তাদে উইরুন, মধ্যম পন্থায় বা মাঝামাঝি পন্থায়। কীভাবে? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা মধ্যম পন্থা। তিন নম্বর হাদারুন, দ্রুতগতি বা তাড়াতাড়ি পড়া। কীভাবে পড়বো দ্রুতগতি বা তাড়াতাড়ি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আম পাবলিক যারা, তারা দ্রুত গতিতে পড়লে পড়া ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা আস্তে আস্তে পড়ার চেষ্টা করি। আস্তে আস্তে পড়লে পড়া সুন্দর হয়, সহি শুদ্ধ হয়। সবাই আস্তে আস্তে পড়ার চেষ্টা করব তারতিলের সাথে সুন্দরভাবে। ইলমুত তাজউইদ, ইলমুত অর্থ শিক্ষা, তাজউইদ অর্থ সুন্দরভাবে, তাজউইদ অর্থাৎ সুন্দরভাবে পড়ার চেষ্টা করব। কোরআনুল করিম যত সুন্দর পড়া যাবে তত বেশি সওয়াব পাওয়া যাবে। এক একটা হরফ সঠিক উচ্চারণ করলে দশটা করে নেকি পাওয়া যাবে। যদি ভুল পড়ি, দ্রুত পড়ার কারণে যদি ভুল পড়ি তাহলে উল্টা গুনাহ হয়ে যাবে, শব্দের পরিবর্তন হয়ে যাবে, হরফের পরিবর্তন হয়ে যাবে, তো তখন অর্থের পরিবর্তন হয়ে গেলে গুনাহ হবে। আশা করি বুঝতে পারছেন। ইলমুত তাজউইদ অর্থ সুন্দরভাবে পড়া, সাজিয়ে গুছিয়ে পড়া। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।